দলের চাপে মুখে তিনি পদত্যাগের কথা ঘোষণা করেছেন, মানে কারামন্ত্রী অখিল গিরির কথা বলছে। কালই মুখ্যমন্ত্রী পদত্যাগপত্র পাঠিয়ে দেবেন এমনটাও তিনি জানাচ্ছেন। পদত্যাগের ঘোষণা করেও নিজের অবস্থানে কিন্তু অনড় থাকছেন অখিল গিরি। মন্ত্রিত্ব যাওয়ায় অনুতপ্ত নন রামনগরের তৃণমূল বিধায়ক। মহিলা রেঞ্জারের কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই নেই। জীবনে কোনোদিন কোনো আধিকারিকের কাছে ক্ষমা চাইনি। পদ যাওয়ার পরেও দম্ভ অটুট রইল অখিলের। তার বক্তব্য শোনাবো আপনাদের।
আগামীকাল গিয়েই পদত্যাগ করবেন আপনি?
হ্যাঁ, পদত্যাগপত্র আমি লিখে ফেলেছি। পদত্যাগপত্র দল থেকে আসার পরে আমি লিখে ফেলেছি এবং সেটা আমি পদত্যাগ কালকেই মুখ্যমন্ত্রীর হাতে দিয়ে দেবো।
একটু কোথাও কি কঠোর সিদ্ধান্ত দল নিল, মানে এইরকম একটা বিষয়?
না, সেটা দল যেভাবে সিদ্ধান্ত নিবে সেটা তো আমাকে মেনে চলতে হবে। এটা কঠোর হলো কি নরম হলো দল বুঝবে, কিন্তু কঠোর হলে হবে।
প্রথম দিন
মানুষের পাশে আমি সবসময় আছি এবং ওই অসহায় মানুষরা যাতে কোনোভাবে যারা বঞ্চিত না হয় সেসব ব্যাপারে আমি তাদের পাশে সবসময় থাকি।
Trinamool
কিন্তু দলের বাইরে নয়, আমি যতবারই এমএলএ হই না কেন দল আমাকে টিকিট দিয়েছে, এমএলএ করেছে, মন্ত্রী করেছে, মুখ্যমন্ত্রী, তো তার বাইরে তো আমি কোনো যেতে পারি না। আমি নিশ্চিতভাবে সেই কথা আমি মেনে চলব।
মুখ্যমন্ত্রীর সঙ্গে কি কথা বলবেন আপনি?
না, আজকে কেন কথা বলবো, কালকে পদত্যাগপত্র দেওয়ার সময় কথা বলবো। এই যে কাজকর্মগুলো করছি, দল হয়তো ভেবেছে যে এটা দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, তাই সরকার এবং দল তাই সিদ্ধান্ত নিয়েছে, আমাকে সরিয়ে দিয়েছে, মানে পদত্যাগ করতে বলেছে। তার জন্য তো এটা আমাকে মেনে চলা উচিত।
আপনি কি কোনোভাবে অনুতপ্ত?
না, যে কথাগুলো আমি উচ্চারণ করি সেই কথাগুলো পরবর্তীকালে মনে হয় বোধহয় না বললেই ভালো হয়, কিন্তু তখন তো কথা বেরিয়ে গেলে তার ফেরানো যায় না। তো সভাপতি কারণেই হয়তো আমার নিজের ভুল হয়েছে, তার জন্য
মহিলা রেঞ্জারকে কি আপনি কোনোভাবে ফোন করে ক্ষমা কিছু চেয়েছিলেন বা তাকে তার সঙ্গে কথা বলবেন?
আমি কখনো আধিকারিকের কাছে ক্ষমা চাই না। আমার রাজনৈতিক জীবনে কোনদিন আধিকারিকের কাছে ক্ষমা চাই না এবং আমার ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই উঠে না।
তার ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তিনি রাজনৈতিক জীবনে কারোর কাছে ক্ষমা চাইনি না, তিনি বললেন ক্ষমা চাই না। ফলে এক্ষেত্রে অনুতপ্ত নন তিনি। রাজনৈতিক প্রতিক্রিয়া আমরা কিছু পেয়েছি, আমরা শমীক ভট্টাচার্যের বক্তব্য আপনাদের শোনাবো।
আজকে সুব্রত বক্সিকে কেউ যদি খোলা ছুরি দিয়ে আক্রমণ করে, ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে এবং তারপরে যদি নিঃশর্ত ক্ষমা চায়, তো তাকে কি পুলিশ গ্রেপ্তার করবে না, না তার বিরুদ্ধে 307-এর ধারায় রুজু করে তাকে বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে না? সুতরাং দল সরকার পরিচালনা করতে পারে, কিন্তু আইনের ঊর্ধ্বে নয়। যদি তৎক্ষণাৎ অধিকারীকে আক্রমণ করবার জন্য অখিল গিরিকে বহিষ্কৃত করা হতো, মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়া হতো এবং তার বিরুদ্ধে কোনো কঠোর ব্যবস্থা নেওয়া হতো, তাহলে বোঝা যেত এই সরকার এই ধরনের কর্মকাণ্ডকে প্রশ্রয় দেয় না। কিন্তু এটা তো চলছে। এর আগেও বিডিও আক্রান্ত হয়েছে, এসডিও আক্রান্ত হচ্ছে, প্রতিদিন চলেছে, সর্বত্র চলেছে। শুধু অখিল গিরিকে একা শাস্তি দিয়ে তো এই সমস্যার সমাধান করা যাবে না, এটা তো একটা অবস্থা তৈরি করে দিয়েছে তৃণমূল।
অখিল গিরি তিনি দলের চাপে পড়ে তিনি বলছেন, তিনি পদত্যাগের কথা ঘোষণা করছেন ঠিকই, কিন্তু অনুতাপের লেশমাত্র তার চোখে মুখে নেই এবং তিনি বলছেনও তিনি কারোর কাছে ক্ষমা চান না। আমরা কথা বলেছিলাম সুজন চক্রবর্তীর সঙ্গে, তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
এখন আইদার অফ the two, হয় উনি অপরাধ করেছেন অতএব ওকে ইস্তফা দিতে হবে, মানে ওকে খারিজ করতে হবে। ইস্তফা দেবে কেন? খারিজ করবে। মুখ্যমন্ত্রী ওকে মন্ত্রিসভা থেকে বহিষ্কার করবে, খারিজ করবে। ইস্তফা দেওয়া প্রশ্ন তো নয়। ইস্তফা দেওয়া মানে তো অখিল গিরির ওপর ছেড়ে দেওয়া যে ভাই আপনি একটু বুঝে সুঝে আপাতত ইস্তফা দিন, নো, খারিজ করতে হবে। আর না হলে বলতে হবে অখিল গিরি এমন কিছু বেঠিক কাজ করেন, তাহলে দোষটা আধিকারিকের, তাহলে ফরেস্ট আধিকারিকের দুটোর একটা, হয় দপ্তরের বিরুদ্ধে ব্যবস্থা নিন, নাহলে মন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নিন, কিছু হয় না।
আপাতত দলের চাপের তিনি পদত্যাগের কথা ঘোষণা করেছেন ঠিকই, অনুতপ্ত তিনি নন সেটাও তিনি বললেন, ক্ষমা চান না সেটাও তিনি বললেন, কিন্তু তিনি সেদিন কি বলেছিলেন যার জন্য এই পরিস্থিতি, একবার সেদিনকার সেই ঘটনা এবং সে বক্তব্য আপনাদের শোনাবো।
আমি ডিউটি করছি বলে তুলে নেবে? কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বলছে।
11টার সময় কেটে কি বলছেন
আগে বসিয়েছো, আমি বারণ করে গেছি তাও বসিয়েছে দোকান।
শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমরা তো পুরো মিথ্যাবাদী, পুরো
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
মিথ্যাবাদী। বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি এই
বেশি কথা
এরা গুন্ডা নয়,
ল্যান্ডটাকে,
বলবেন না আপনি।
গুন্ডা বলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো
সেই জন্য বাঁচাচ্ছি এটা।
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
না। গুন্ডা বলবেন কেন? পাবলিককে গুন্ডা?
আমি আপনাকে ডাকছি, বেশি কথা বলবেন না আপনি একদম।
আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি। আমরা ঝড় বৃষ্টি এগুলোতে আমাদের সহ্য করতে হয়।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার বেয়াদব রেঞ্জার আসেনি কাঁথিতে।
আপনারা আসেন না, আপনারা বাংলাতে উপরে চড়ে থাকেন।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
আমরা দলের সঙ্গে স্বার্থ সংঘাত লড়াই করি।
এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
আপনাদের শোনালাম কারামন্ত্রীর সেদিন সেই সময়কার বক্তব্য, তার শাসানি এবং তিনি কি শব্দবন্ধ ব্যবহার করছেন আপনারা শুনলেন। কর্তব্যরত, কর্মরত বলা ভালো, মহিলা রেঞ্জারকে তিনি ঠিক এইভাবে এভাবে কথা বললেন। তারপর স্বাভাবিকভাবে অস্বস্তিতে পড়েছে তৃণমূল কংগ্রেস দল। দলের তরফ থেকে চাপ আসলো, সেই চাপের মুখে তিনি পদত্যাগের কথা ঘোষণা করলেন। আগামীকাল মুখ্যমন্ত্রীকে পদত্যাগপত্র পাঠাবেন তিনি জানালেন। পদত্যাগের ঘোষণা করেও নিজের অবস্থানে অনড় রইলেন, মন্ত্রিত্ব যাওয়ায় অনুতপ্ত নয়। তাকে প্রশ্ন করা হলো যে আপনি কি ওই রেঞ্জারের সঙ্গে কথা বলেছিলেন, আপনি কি ক্ষমা চাইবেন? তিনি বললেন যে না, ক্ষমা আমি চাই না, ক্ষমা আমি চাইবো না। একবার শুনুন প্রেস কনফারেন্সের সেই পার্টটা।
যে কথাগুলো আমি উচ্চারণ করি সেই কথাগুলো পরবর্তীকালে মনে হয় বোধহয় না বললেই ভালো হয়, কিন্তু তখন তো কথা বেরিয়ে গেলে তার ফেরানো যায় না। তো সভাপতি কারণেই হয়তো আমার নিজের ভুল হয়েছে, তার জন্য
মহিলা রেঞ্জারকে কি আপনি কোনোভাবে ফোন করে ক্ষমা কিছু চেয়েছিলেন বা তাকে তার সঙ্গে কথা বলবেন?
আমি কখনো আধিকারিকের কাছে ক্ষমা চাই না। আমার রাজনৈতিক জীবনে কোনদিন আধিকারিকের কাছে ক্ষমা চাই না এবং আমার ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই উঠে না।
তৃণমূল কংগ্রেস মুখপাত্র শান্তনু সেনের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি এ বিষয়ে কি বলছেন সেটাও শোনাবো আপনাদের।
মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস যে রাজধর্ম পালন করতে পারে সেটা ভারতবর্ষের আর কোনো রাজনৈতিক দল পারে না। অতীতে বাংলায় 34 বছর যারা শাসন করেছে তাদের নেতারা, সে প্রয়াত অনিল বসু হোক বা বিনয় কোঙার হোক বা সুশান্ত ঘোষ হোক, তারা বিভিন্ন সময় নারী বিদ্বেষী আচরণ করেছেন, কুৎসিত ভাষা প্রয়োগ করেছেন, বাংলার মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কদর্য ভাষা ব্যবহার করেছেন। কিন্তু বামফ্রন্টের কোনো নেতাকে এগিয়ে এসে নিন্দা করতে বা তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে আমরা দেখিনি। স্বয়ং মমতা ব্যানার্জি যদি কারোর বিরুদ্ধে পদক্ষেপ নেন প্রশাসনিক প্রধান হিসেবে বা দলের সুপ্রিমো হিসেবে, তারপর তার তলার লোকেরা কি করলো না করলো সেগুলো কি আর কোনো প্রশ্ন থাকে?
দলের অবস্থানের কথা তিনি জানালেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়, তার সঙ্গে কথা বলব। জগন্নাথ বাবু, আমরা কিছুক্ষণ আগে আমরা লাগাতার TV9 Bangla খবরের জেরে আমরা দেখলাম কি হলো, কিছুক্ষণ আগেও আমরা জানতে পারলাম অখিল গিরি তিনি পদত্যাগ করার কথা বলছেন, কিন্তু তিনি অনুতপ্ত নন একটুও। তিনি বলছেন যে ক্ষমা তিনি রাজনৈতিক জীবনে চান না, চাইনেন, তিনি বলছেন চান না। একজন রাজনীতিবিদ হিসেবে আপনি কিভাবে তার এই বক্তব্য বা উবাচ দেখছেন বা ব্যাখ্যা করবেন?
দুইভাবে দেখছি। এক হচ্ছে আপনি যদি দাঁড়িপাল্লায় একদিকে মন্ত্রিত্ব অন্যদিকে মহিলাদের সম্মানকে রাখেন, তাহলে তৃণমূলের মন্ত্রীর কাছে মন্ত্রিত্ব যায় যাক, মহিলাদের অসম্মান করবে, এবং এটা তৃণমূলের বাস্তুতন্ত্রে রয়েছে।
হুম হুম
এ জয়ন্ত সিং দেখিয়েছে, এ জামাল দেখিয়েছে, জেসিবি দেখিয়েছে, শাহজাহানরা দেখিয়েছে। সনাতনী বাড়ির মহিলাদের পিঠে বানাতে ডাকা রাত্রি 12টার সময়, এটা তৃণমূলের সংস্কৃতি, অখিল গিরি তার বাইরে নন। দ্বিতীয় যে প্রশ্ন, এটা কিন্তু দলের মধ্যে ভাইপোর কর্তৃত্বকে চ্যালেঞ্জ করা, এই সিদ্ধান্ত আমাদের কাছে যা খবর ভাইপোর, এবং এই ভাইপোর কর্তৃত্বকে চ্যালেঞ্জ করে উনি বুঝিয়ে দিলেন যে মন্ত্রিত্ব যায়, কিন্তু তোমার নির্দেশে আমি ওই মহিলার প্রতি অসম্মান যে করেছি সেটাতে আমি বহাল থাকছি। এবং কেন বলছেন এটা? তার কারণ এই সংস্কৃতি উনি আসলে যার শিষ্য সেই মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে দেখিয়েছেন না, একজন মহিলা হয়েও ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে উনি বলেছেন যে কোমরে দড়ি পরাবো, আমাদের সর্বভারতীয় সভাপতিকে বলেছেন নাড্ডা চাড্ডা গাড্ডা। তো এই যে সংস্কৃতি, অসম্মানের সংস্কৃতি, তা মমতা বন্দ্যোপাধ্যায়ের সংস্কৃতি, কংগ্রেসের সংস্কৃতি, অখিল গিরি তার বাইরে না। হঠাৎ আপদয় হচ্ছে, তা নিয়ে আমরাই বরং কিছুটা চিন্তিত এবং উদ্বিগ্ন হয়ে পড়ছি। তৃণমূলকে তৃণমূলের মহিমাতেই থাকতে দিন।
জগন্নাথবাবু, এই যে অসম্মানের সংস্কৃতি আপনি বললেন, বা আমি যদি আপনার কথা অনুযায়ী বলি অসম্মানের যে ধারাবাহিকতার উদাহরণ আপনি দিলেন, তার জন্য সেই দলকেই চাপে পড়তে হলো এবং আজকে লাগাতার আমরা সেই খবর, সেই ক্লিপ, সেই ছবি, তার সেই বক্তব্য, তার সেই আচরণ বারবার দেখাচ্ছে। অস্বস্তিতে পড়েছে দল, দল সিদ্ধান্ত নিয়েছে এবং তিনি পদত্যাগ করছেন। এতে তো দলের ভাবমূর্তি আরও একবার নষ্ট হওয়া।
তৃণমূলের ভাবমূর্তি এতে উজ্জ্বল হলো, তৃণমূলের অসম্মানের সংস্কৃতির ধারা উজ্জ্বল করে রেখেছে অখিল গিরি, এবং ভবিষ্যতেও আরো অনেক তৃণমূল নেতারা আছেন। এই তো দুদিন আগেই পঞ্চায়েত সমিতির সভাপতি বিডিওকে জগ ছুড়ে মেরেছেন, আরাবুলের এক কলেজ শিক্ষিকাদের জগ ছুড়ে মারার ঘটনা আপনারা জানেন। তার ফলে অসম্মান আর অপসংস্কৃতির দল তৃণমূল কংগ্রেস দেখবেন আরো কোনো বড় পুরস্কার ওর জন্য অপেক্ষা করছে। মুখ লুকানোর জায়গা নেই, তাই হয়তো এখন আপাতভাবে মন্ত্রিত্ব থেকে সরাচ্ছে। আর মমতার মন্ত্রিসভায় যে নতুন করে কিছু লোকজন ঢুকবে, তার মধ্যে অখিল গিরিও ছিলেন। এই একটা সুযোগ হলো, তাতে অখিল গিরির নিধন হলো। তার কারণ রামনগর বিধানসভায় অখিল গিরি হেরেছেন। তো সেই কারণে তথাকথিতভাবে এরা যে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে যে কথা বলা হয়েছিল যে যেখানে হেরেছে সেখানে তিরস্কার হবে, সেই তিরস্কারের জন্য একটা বাহানা খুঁজে নেওয়া হলো। এটার সঙ্গে মহিলাদের অসম্মানকে জুড়বেন না, একটি বাহানায় এটা করে ফেলা হলো। আরো কিছু মন্ত্রিত্ব এইভাবে মন্ত্রীদের অদল বদল হবে, কিন্তু তৃণমূলের অপসংস্কৃতি, মহিলাদের প্রতি অসম্মানের ধারা বজায় থাকবে।
ধন্যবাদ, ধন্যবাদ জগন্নাথ বাবু। কথা বলছিলাম বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে এবং তিনি তার প্রতিক্রিয়া জানিয়েছেন। কিন্তু একজন মহিলাকে, কর্মরত রেঞ্জারকে, মহিলা রেঞ্জারকে এভাবে এই ভাষায় কথা বলো, এইভাবে তাকে হুঁশিয়ারি দেওয়া, কি বলেছিলেন তিনি, কি ছিল বডি ল্যাঙ্গুয়েজ, আরও একবার দেখুন প্লিজ।
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে নেবেন? কেউ কাটেনি স্যার, ওরা নিজেই কাটে।
11টার সময় কি বলছেন
আগে বসিয়েছো, আমি বারণ করে গেছি তাও বসিয়েছে দোকান।
শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমরা তো পুরো মিথ্যাবাদী, পুরো
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
মিথ্যাবাদী। বেতন পাচ্ছি সেই জন্য আমি
বেশি
এরা গুন্ডা
বাঁচাচ্ছি এই ল্যান্ডটাকে,
কথা বলবেন না আপনি।
নয়, গুন্ডা বলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো
সেই জন্য বাঁচাচ্ছি এইটা।
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না, আমি আপনাকে দায়িত্ব।
না। গুন্ডা বলবেন কেন পাবলিককে? গুন্ডা, আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি। আমরা ঝড় বৃষ্টি এগুলোকে আমাদের সহ্য করতে হয়।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার বেয়াদব রেঞ্জার আসেনি কাঁথিতে।
আপনারা আসেন না, আপনারা বাংলাতে উপরে চড়ে থাকেন।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
আমরা তাদের সঙ্গে ঘাত প্রতিঘাত সংঘাতে লড়াই করি।
এইসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
কর্মরত সরকারি আধিকারিককে ডাং দিয়ে পেটানোর কথা তিনি বলছেন। দলের তরফ থেকে চাপ আসে এবং তারপর তিনি পদত্যাগের কথা ঘোষণা করলেন। আগামীকাল তিনি মুখ্যমন্ত্রীকে পদত্যাগপত্র পাঠিয়ে দেবেন বলছেন, কিন্তু তিনি ক্ষমা চাইবেন কি, অনুতপ্ত কি? সাংবাদিকে প্রশ্ন করেছিলেন তাকে, তারপর তিনি কি বললেন আরো একবার শুনুন।
কথাগুলো আমি উচ্চারণ করি, সেই কথাগুলো পরবর্তীকালে মনে হয় বোধহয় না বললেই ভালো হয়, কিন্তু তখন তো কথা বেরিয়ে গেলে তার ফেরানো যায় না। তো সভাপতি কারণেই হয়তো আমার নিজের ভুল হয়েছে, তার জন্য
মহিলা রেঞ্জারকে কি আপনি কোনোভাবে ফোন করে ক্ষমা কিছু চেয়েছিলেন বা তাকে তার সঙ্গে কথা বলবেন?
আমি কখনো আধিকারিকের কাছে ক্ষমা চাই না। আমার রাজনৈতিক জীবনে কোনদিন আধিকারিকের কাছে ক্ষমা চাই না এবং আমার ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
এই মুহূর্তে সুপ্রকাশ গিরির সঙ্গে আমরা টেলিফোনে যোগাযোগ করেছি, তার প্রতিক্রিয়া চাইব। সুপ্রকাশ বাবু, আপনাকে স্বাগত জানাই TV9 বাংলায়। এই ঘটনা ঘটলো, সেই ছবি, তারপরেও অখিল গিরি আপনার পিতা, তিনি বলছেন যে তিনি অনুতপ্ত নন, দলের এই সিদ্ধান্তকে তিনি স্বাগত জানাচ্ছেন, কিন্তু এভাবে প্রকাশ্যে একজন মহিলাকে এ ভাষায় তিনি কথা বলছেন, এই এই শরীরী ভাষায় তিনি এভাবে আক্রমণাত্মক হচ্ছেন, আপনার ব্যক্তিগত প্রতিক্রিয়া আমি জানতে চাইব।
আমি তো ইতিমধ্যে জানিয়েছি আপনাদের, আমি তো ইতিমধ্যে জানিয়েছি আপনাদের। দেখুন, প্রত্যেকের একটা নিজস্ব ব্যাপার থাকে, নিশ্চিতভাবে থাকে। তিনি এতদিন দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, হ্যাঁ, তার এই এতদিনের রাজনৈতিক জীবনে কেউ কোনোদিন তাকে কালি ছেটাতে পারেনি, এটা তো ঠিক। কেউ এতদিনের একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, 20 বছরের এমএলএ, কোনোদিনই কেউ তাকে দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন বা কিছু কারুর সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, হ্যাঁ, এটা তো কখনোই তিনি, এটা কি হয়তো নিশ্চিত নিজেকে হয়তো সেই জায়গায় ভাবছেন যে আমি এমন কি করে বসলাম।
একদমই সুপ্রকাশ বাবু, এক্ষেত্রে এই আপনার কথা সূত্র ধরেই আমি বলছি যে কোনোদিন তিনি কারোর সাথে খারাপ ব্যবহার করেননি, কিন্তু সাম্প্রতিককালে আমরা দেখেছি তিনি রাষ্ট্রপতিকে কিভাবে কি ভাষায় কথা বলেছিলেন এই ছবিতে দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, নিশ্চিতভাবে আমি তো আপনাকে বলছি না, রাষ্ট্রপতিকে আপনারা যেটা বলছেন রাষ্ট্রপতিকে উনি সরাসরি বলেননি, না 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 না, দেখুন, রাষ্ট্রপতিকে উনি সরাসরি বলেননি।
তাহলে হঠাৎ করে তিনি এই ধরনের ব্যবহার করছেন কেন?
একটা উদাহরণ, একটা রাজনৈতিক দলের নেতা ওনাকে নিয়ে যেভাবে ব্যঙ্গ করছিলেন, তিনি একটা তুলনা জাস্ট টেনেছিলেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে তিনি ক্ষমা চেয়েছেন যে আমি রাষ্ট্রপতিকে সরাসরি আক্রমণ কাউকে করিনি, আমি একজন ব্যক্তিত্ব, দেখুন কাউকে দেখা নিয়ে তার ব্যক্তিত্ব হতে পারে না, সেটাকেই তিনি তুলে ধরেছিলেন যে একজন মানুষকে দেখার উপর কি তার ব্যক্তি সত্তা কোনোদিন নির্ভর করে
সেদিন তিনি ক্ষমা চেয়েছিলেন, কিন্তু আজকে তিনি ক্ষমা চাইলেন না।
না।
তিনি বললেন যে কোনো প্রশ্নই ওঠেন না।
আজকে কেন ক্ষমা চাইলেন না? দেখুন, আজকে কেন ক্ষমা চাইছেন না, আমি তো প্রথম থেকেই বলেছি যে ভাষা তিনি বলেছেন সেটা না বললেই পারতেন, তার সমালোচনা নিশ্চিতভাবে হওয়া উচিত, কিন্তু কি কারণে তিনি তার ভাষা বললেন? তার আগে যে এই অফিসার, একজন মন্ত্রী, তাকেও যে সম্মান দিলেন না, তাই এতগুলো লোকের সামনে তাকে যে অপমান করছেন, যে ভাষায় এই কথা বলেছেন, সেটাও যেমন কাম্য নয়।
মানে অপমানিত হয়ে অখিল গিরি ওই মহিলাকে ওইভাবে বলছেন যে 7 থেকে 8 দিন, বা এইটাকে আপনি সমর্থন করছেন?
না, এটাও কাম্য নয়, এটাও কাম্য নয়।
এটাকে কি আপনি সমর্থন করছেন?
আমি তো বলছি এটাও সমর্থনযোগ্য নয়, এটাও সমর্থনযোগ্য নয় যে ভাষায় উনি কথা বলেছেন। আমি বলছি যে ভাষায় উনি কথা বলেছেন সেটা সমর্থনযোগ্য নয়, কিন্তু অ্যাট the same time কি কারণে এটা বলতে হলো, এই উত্তেজনা কি কারণে তৈরি হলো, সেটা কিন্তু কোনো মিডিয়া দেখাচ্ছে না। আপনারা এতক্ষণ দেখিয়েছেন, কাল থেকে একবারও দেখিয়েছেন যে কি কারণে ওখানে যে গরিব মানুষদের,
আমরা গোটা কনভারসেশন শুনিয়েছি। আমরা যেখানে দেখতে পাচ্ছি একজন মন্ত্রী একজন কর্তব্যরত কর্মরত মহিলা রেঞ্জারকে তিনি বলছেন যে এদেরকে যেই ঠাকুরের যে প্রসাদ ডাং দিয়ে মারতে হয়, একজন মন্ত্রী বলছেন ডাং দিয়ে মারতে হয় বলছেন, যে ভাষায় কথা বলছেন আমি একজন সংবাদকর্মী হিসেবে টেলিভিশনের সামনে সে ভাষা বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, তার কর্তব্য, তিনি কি কাজ করেছেন সেটা না না না, তার না না না, ডাং দিয়ে মারার কথা বলেননি, না, ডাং দিয়ে মারার কথা বলেননি, ডাং দিয়ে মারার কথা বলেননি।
উনি দেখছেন অতগুলো মোবাইল ফোনের ক্যামেরা ওখানে অন আছে।
আপনারা নিউজটা এক, না না, নিউজটা এক পেশে করছেন। আপনারা আগের যে ঘটনা, গ্রামের মানুষের রাতের অন্ধকারে দোকানের করাত দিয়ে কেটে দেওয়া হলো, এটাকে সমর্থন করেন? আপনি বলুন তো, আপনি
না, আমরা বলিনি, সেটা তো মুখ্যমন্ত্রী করেন না, তিনি জানিয়েছেন।
গরিব মানুষের দোকান রাতের অন্ধকারে করাত দিয়ে কেটে দেওয়া হলো, এটাকে সমর্থন করেন কি আগে বলুন?
একেবারেই না, একেবারেই না, মুখ্যমন্ত্রীও তো সেটাকে সমর্থন করেন না বলেছে, কিন্তু এক্ষেত্রে
তাহলে সেটাকেও নিউজ চ্যানেলে দেখান। অখিল গিরি যে কথা বলেছেন তাকে সমর্থন করি না, আমি বারবার বলছি, তার ভাষাকে আমি সমর্থন করি না তার ছেলে হয়ে, কিন্তু রাতের অন্ধকারে ওই রেঞ্জার রাতের অন্ধকারে গরিব মানুষের দোকান কেটে দিয়েছেন করাত দিয়ে, সেটাকেও সমর্থন করি না।
না না, এক্ষেত্রে একটা বিষয় আমি আপনাকে বলছি যে এই যে জবরদখলের বিষয়টা যেটা মুখ্যমন্ত্রী সমর্থন করেন, আমরা কিন্তু লাগাতার সেগুলোও দেখিয়েছি।
তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে বলুন? না না, কি দেখিয়েছেন? কিছু দেখাননি। আমি বলছি যে 10 দিন ধরে এই ঘটনা চলছে, একদিনের নয়। আজকে ফরেস্ট ডিপার্টমেন্ট কেন এলো? কেন ফরেস্ট ডিপার্টমেন্ট? ফরেস্ট ডিপার্টমেন্টের কোনো প্রয়োজন নেই। যে দোকানগুলো রাস্তায় সমুদ্রের ধারে বসেছিল তাদের বাঁধ ঠিকভাবে মেরামত হয়নি, কটালের জোরে সমুদ্রের জলের ক্ষেত্রে জল ভেসে আসার ক্ষেত্রে তার দোকানগুলো ক্ষতিগ্রস্ত হয়, দোকানের সমস্ত মালপত্র জল ঢুকে যায়।
হুম,
মন্ত্রী থেকে এলাকার সঙ্গে কথা বলে ওই দোকানগুলোকে 20 হাত পিছিয়ে দিতে চেয়েছিলেন।
হ্যাঁ, কিন্তু বন দপ্তরের জায়গায় এসে তারা বসেন, সেই প্রমাণগুলো তো এক্ষেত্রে আসবে।
আর দাঁড়ান, আমি বলি, আমাকে শেষ করে দিন। হ্যাঁ, 20 হাত যখন পেছনে হচ্ছে সেটা বন দপ্তরের জায়গা হচ্ছে। একটা অস্থায়ীভাবে এলাকার মানুষরা যারা দীর্ঘদিন ধরে ওখানে ডাব কেউ বিক্রি করছেন, কেউ ঝিনুক বিক্রি করছেন, তাদেরকে অস্থায়ী বসানো। কেন অস্থায়ী? না, এই বাঁধটা মেরামত করতে এই কয়েকটা দিন সময় লেগে যাবে, এই জন্য তাদেরকে আবেদন জানানো হয়েছিল। তারা বসেও নি, তারা যেই পিছিয়েছে তাদের দোকানগুলো রাত্রের অন্ধকারে করাত দিয়ে কেটে দিলেন। এভাবে কাটতে পারেন? আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, তিনি সবসময় বলেছেন মানুষের পাশে থাকতে হবে। এভাবে একটা
একদমই, উনিও এটাও বলেছেন যে জবরদখলকে উনি সমর্থন করেন না, বারবার এটাও আমরা বলেছি, প্রত্যেকটা মুহূর্তে বলেছি আমরা।
না না এটা জবরদখল নয়, এটা উচ্ছেদের মধ্যে পড়ছে না, এটা উচ্ছেদের মধ্যে পড়ছে না, এটা কখনোই উচ্ছেদের মধ্যে পড়ছে না, এটা জবরদখল নয়। জবরদখল হটাতে যাননি রেঞ্জাররা। রেঞ্জারদের কাছ থেকে 20-25 দিন সময় চাওয়া হয়েছিল যে এরা অস্থায়ীভাবে।
তাহলে এক্ষেত্রে, তাহলে সুপ্রকাশবাবু এক্ষেত্রে এমন কি ঘটলো, এক্ষেত্রে এমন কি ঘটলো যাকে এই পরিস্থিতি হলো, যেটা আপনি বলছেন যে সেই সূত্র ধরে পরবর্তীকালীন তার সে আচরণকে কোনোভাবে ব্যাখ্যায়িত করা যায় বা ব্যাখ্যা দেওয়া যায়?
হ্যাঁ, এমন কি ঘটলো আমি আপনাকে বলি, যখন মন্ত্রী গ্রাম, শুনুন আমি বলছি যে
বলুন।
হকাররা মন্ত্রী এবং গ্রামবাসী বসে যখন আলোচনায় বসছেন, যখন মন্ত্রী রেঞ্জারকে ডাকতে গেলেন যে আপনি আসুন এই আলোচনায়, তখন রেঞ্জার বলছেন মন্ত্রীর প্রয়োজন থাকলে মন্ত্রী আমার কাছে আসবেন। এটা কি কাম্য? একটা গ্রামের মানুষ যেখানে বিপদে পড়েছেন, এলাকার মানুষরা যেখানে বিপদে পড়েছেন, সমুদ্রের জল এসে ধুয়ে দিয়ে গেছে তাদের দোকানপত্র, সেখানে একটা আলোচনা হচ্ছে, সেখানে যদি রেঞ্জারকে আমন্ত্রণ জানানো হয়, সেই রেঞ্জার যদি বলেন যে মন্ত্রীর দরকার হলে আমার কাছে আসবেন, এটা মন্ত্রীর পার্সোনাল কাজ নয়।
কিন্তু আমরা যে কনভারসেশনটা আপনি বলছেন সেই কনভারসেশনে উনি কি বলছেন এবং তার প্রত্যুত্তরে অখিল গিরি কি বলছেন সেটা তো ব্যাক টু ব্যাক পরপর কমপ্লিটলি শোনা যাচ্ছে।
না না, আপনারা শুধু অখিল গিরি নিয়েই পড়ে আছেন, আমি তো বলছি আপনারা অখিল, আমি বলছি তো আপনারা,
না, আমরা পুরোটা শুনেছি, আপনি পুরো কনভারসেশন, আপনি আরো একবার শুনবেন, আপনাকে আরো একবার শোনাচ্ছি, আপনি প্লিজ সঙ্গে থাকুন, আপনি একবার শুনুন, আপনি একবার শুনুন, আপনি একবার শুনুন প্লিজ।
না না আমি শুনেছি আপনাকে,
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে নেবে? কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বলছে।
11টার সময় কেটে কি বলছেন আপনি?
আগে বসিয়েছো, আমি বারণ করে গেছি তাও বসিয়েছে দোকান।
আমরা যখন এই আসার আগে আপনি দাঁড়াতে কথা বলতে দেননি, আপনি আপনার অফিসিয়াল পাওয়ারটাকে দেখিয়েছিলেন।
শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমরা তো পুরো মিথ্যাবাদী, পুরো
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
মিথ্যাবাদী। বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি এই ল্যান্ডটা, সেই জন্য বাঁচাচ্ছি এটা।
এরা গুন্ডা নয়, গুন্ডা বলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
না, গুন্ডা বলবেন কেন? পাবলিককে গুন্ডা?
আমি আপনাকে দায়িত্ব।
আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
সুপ্রকাশবাবু শুনলেন আপনি, সেক্ষেত্রে আমরা পুরো ব্যাক টু ব্যাক শোনালাম।
আমি শুনলাম, এবং আপনিও ভালো করে দুবার শুনুন, যেখানে জনগণ কতটা উত্তেজিত এবং সেই জনগণের মাঝখান থেকে কথাটা ভেসে আসছে যে মানুষকে কুকুর বলছেন, মানুষকে গুন্ডা বলছেন। একটা সরকারি আধিকারিক কি মানুষকে কুকুর বলতে পারেন? একটা সরকারি আধিকারিক কি মানুষকে গুন্ডা বলতে পারেন? জনপ্রতিনিধির যা কাজ তিনি সেই কাজ করেছেন, ভাষাটা প্রয়োগ ঠিক করা হয়নি। আমি
এবং আচরণটা, এবং দেখে নেব 7 থেকে 8 দিনের মধ্যে দেখে নেব, আপনি থাকবেন না, ডাং দিয়ে মারবো।
বলছি যে জনপ্রতিনিধির শুনুন শুনুন, আমি আপনাকে বলছি যে জনপ্রতিনিধির কি কাজ, মানুষের পাশে দাঁড়ানো এবং গরিবের পাশে দাঁড়ানো, সেই কাজ উনি করেছেন। ভাষা ঠিক করেননি, ভাষার বিরোধিতা করছি আমি, ভাষার বিরোধিতা করছি, আমি ভাষার বিরোধিতা করছি যে।
তার মানে আপনি সমর্থন করছেন তার কাজকে, ভাষাকে সমর্থন করছেন না। অনেক ধন্যবাদ আপনার প্রতিক্রিয়ার জন্য, অনেক ধন্যবাদ।